যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই সপ্তাহে বন্ধ হবে বলে তিনি আশা করেন। অবশ্য কোন শর্ত মেনে এই চুক্তি হবে বা হতে পারে তা ট্রাম্প জানাননি। বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় রোববার আশাবাদ প্রকাশ করে বলেছেন, তিনি চান রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ শেষ করতে দুই পক্ষই এই সপ্তাহে একটি সমঝোতায় পৌঁছাক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ট্রাম্প বলেন, দুই দেশ যদি একটি চুক্তিতে পৌঁছে যায় তাহলে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ব্যবসা করতে পারবে, আর এই ব্যবসা থেকে বিশাল অঙ্কের মুনাফা অর্জন করবে। যুক্তরাষ্ট্র এখনও উন্নতির পথে। চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র যুদ্ধবন্ধে কূটনৈতিক তৎপরতা জোরদার করছে। রাশিয়া ও ইউক্রেন দুই দেশের সঙ্গে সমঝোতার পথ খুঁজতে নিয়মিত আলোচনা করছে ওয়াশিংটন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরু করেছিল, তারপর থেকেই যুদ্ধ চলছে। ট্রাম্প সম্প্রতি বলেছেন, কিয়েভ ও মস্কোকে সমঝোতায় আসার জন্য উৎসাহ দেখাতে হবে। এরপর গত শনিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেন, ইস্টারের জন্য সংক্ষিপ্ত যুদ্ধবিরতি হবে। তবে এরপর দুই দেশে একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের পূর্ণ মাত্রায় আগ্রাসন চালানোর পর থেকে যুদ্ধ চলছে। এতে উভয় পক্ষে ব্যাপক প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ ঘটেছে এবং এখন পর্যন্ত কোনো স্থায়ী শান্তি চুক্তি হয়নি।